আরে ওঠো উঠবো, সরো সরো।
কি হয়েছে বৌদি?
তুমি তো বিয়ে করলে একদিন, তা ছেলে হলে কবে তোমার?
আর বৌদি তোমার যে কি কব, সবাই না হেলমেট পরে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট না হয় সেই ভয়ে। আর আমি না হেলমেট না পরে গাড়ি চালাই গেছি চালাই গেছি চালাই গেছি, কবে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে টেরই পাইনি।
খতম, bye bye, tata, good bye.
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
অরুণ ভাই, এত তাড়াতাড়ি নামাজে যাচ্ছেন? নামাজের তো এখনো দেরি আছে।
হুজুরের কাছে একটা প্রশ্ন করব তো, তার জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি।
আজকে আবার হুজুরের সাথে কি ঝামেলা বাঁধাবেন?
অজু করে মসজিদে যাওয়ার পথে কোনো মেয়ের সাথে যদি টাচ লাগে তাইলে অজু থাকবে না থাকবে না?
অজু থাকবে কিনা এটা হুজুর বলতে পারবে, কিন্তু ভাবি জানলে হাত পা ভাঙবে এটা জানি।
দেখো, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আমিও স্বাধীনতা চাই।
দেশ স্বাধীন হইছে, তুমি স্বাধীন হও নাই। বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না, গেলাম আমি বাইরে।
যাও, বাইরে ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়।
ও বৌদি, বৌদি চলো না একটু জঙ্গলে যাই।
জঙ্গলে কি করতে যাবা শুনি?
কিছু করবো না, তুমি আমাকে তো খারাপ পাবো কেন? বেশি তোমার হাতটা ধরে একটু বসে থাকবো।
এই জন্য নাকি আমি ঝোপের মধ্যে যাবো? তুমি যদি কিছু করতেই না পারবা, আমি কি বাল ছিটতে যাবো শুনি? আর তুমি কি বললে যে আমার হাতটা ধরে বসে থাকবা? তুমি ওই হাত দিয়ে না আমার টুনটুনি ধরে বসে থাকো, যাও।
খতম, বাই বাই, টাটা।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
অরুণ ভাই, বিয়ে করে ভুলে গেলেন, এখন রোমিওরে চেনেন না?
তোরে যদি একবার সামনে পাই তোর হাড্ডি মাংস আলাদা করে ফেলাবো।
এই কি হইছে, রোমিও ভাইরে বকতেছো কেন?
ওই বদমাইশি তো কইছিল তোমার মতো শান্ত মেয়ে নাকি আমি পাবো না।
তোমার দোষেই তো মাইর খাও, রোমিওর দোষ দিচ্ছ কেন?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই তুমি আমার পিছন পিছন একদম আসবে না কই দিলাম।
আমি তো যাবোই, সাথে আমার ছায়াও যাবে।
শুধু ছায়া, ব্লাউজ, বেরা, প্যান্টি এইগুলো।
এই আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
सुनो, पाँच हजार रुपए तुम मुझे उधार दे दो।
और ये पाँच हजार रुपये तुम मुझे कब वापस करोगी?
अरे अगले महीने जब तुम्हारी सैलरी मिलेगी तब वापस कर दूंगी।
दे दे।